দিলীপ ঘোষ বলছেন যে ঝড় এলেই টিএমসির পোয়া বারো।
হ্যাঁ, দিলীপ ঘোষকে কি জিজ্ঞেস করুন, আমি তো দিলীপ ঘোষ নই। যা বলেছেন তিনি নিশ্চয়ই তার ব্যাখ্যা দেবেন, এবং দিলীপবাবু অত্যন্ত ভালো মানুষ, এটা জেনে রাখবেন।
স্যার, আরেকটা শেষ প্রশ্ন, যে নিশীথবাবু বলছেন যে বামপন্থীদের পার্টি অফিস যেখানে
কে বলছেন?
নিশীথবাবু বলছেন যে বামপন্থীদের পার্টি অফিস যেখানে তৃণমূল দখল করে রেখেছে, সেখানে নির্বাচনের পর বিজেপি সেই পার্টি অফিস খুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, দিলে দিতে পারেন, তাতে কি আছে? একটা গণতন্ত্রে তো এটাই উচিত। কেন সিপিএম এর পার্টি অফিস দখল করে রেখেছে তৃণমূল, সেটা আপনারা খোঁজ করুন। এটা তো করার কথা নয়, কেন দখল করে রাখবে? সকলেরই তো গণতান্ত্রিক অধিকার আছে, তাই না? রাজনৈতিক দলগুলোর প্রচারের অধিকার আছে। তো তৃণমূল তো এর আগে ভোটের পরে, এর আগের ভোটের পরে প্রচন্ড সন্ত্রাস চালিয়েছিল বিজেপি কর্মীদের ওপর, কত মানুষকে মেরেছে, ঘর পুড়িয়েছে, বাড়ি থেকে চলে যেতে হয়েছে তাদেরকে, তাই না? এসবগুলো তো করার কথা নয়, কিন্তু যেহেতু তৃণমূল একটা দুর্বৃত্তদের দল এবং একটা চোর ছেঁচড়ের দল, তারা এগুলো করেছিল। এবং তখন যে পুলিশ ছিল তারা সেটাকে তারা সঠিকভাবে সেটার মোকাবিলা করেনি। এবারে যদি তা হয়, এরকম যদি কোনো ঘটনা ঘটে, তাহলে কিন্তু আমরা তাদেরকে একটা ছোট্ট শব্দবন্ধে বুঝিয়ে দিতে চাই, মজা দেখিয়ে দেবো।
স্যার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।